হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও নিয়ে আসলাম ঐশী বিউটি পার্লারের পক্ষ থেকে কিছু পার্টি মেকআপ। মাহে রমজান আজ চতুর্থ দিন, আমরা ইফতার করে একটু বসছি, এর মধ্যে আসছে কিছু পার্টি মেকআপ। তো যারা এরকম সুন্দর পার্টি মেকআপ লুক নিতে চাচ্ছেন চলে আসতে হবে ঐশী বিউটি পার্লারে। আমাদের পার্লারে hydrofacial, manicure, pedicure, hair rebonding, যে কোনো পার্লার সার্ভিসের উপর চলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। দেরি কেন, চলে আসতে হবে আমাদের এখানে। সেরা সার্ভিসটি নিয়ে আমরা আছি আপনার পাশে। আর এই মিষ্টি পার্টি মেকআপগুলো দেখে বলেন তো কেমন লাগছে? আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপুরা তো বেশ পছন্দ করছে। এগুলো ছিল হিন্দু পার্টি মেকআপ। তো আমাদের এখানে যে কোনো পার্লার সার্ভিস নিতে চাইলে চলে আসতে হবে আমাদের এখানে। আমাদের পার্লারের ঠিকানাটা Shibpur college gate, Oishi beauty parlour. আর সবাই দেখে বলেন তো আমাদের এখানে সাজগুলো কেমন হয়েছে। ভাইরে ভাই, এর মধ্যে আমি দুইটা বিউটিশিয়ান আনছি দালাল দিয়ে। তো আমাদের এখানে যেহেতু বাঙালি, চাকমা, খ্রিস্টান, হিন্দু সব ধরনের মানুষই আছে, তো এর মধ্যে আমার এখানে দুইটা বিউটিশিয়ান আনছি। আনার পরে ওনারা তো আইসাই মানে এক ফার্স্টে আইসে আমার এখানে আসবে না, ওদের ফ্ল্যাটে চলে যাবে। তো ওদের ফ্ল্যাটে চলে গেছে, ফ্রেশ হয়েছে যে এখন বলছি যে বাসায় আসো না, ওদেরকে নিয়ে ওইখানে নিয়ে আবার খাবার দিয়ে আসো। তো রমজান মাস, রোজা রাখছি, ইফতার করছি, এমনিতেই শরীর ক্লান্ত। আর মধ্যে হচ্ছে গিয়া অনেকগুলো প্রায় নয়টা পার্টি সাজ। আবার বলতাছে ওদের বাসায় গিয়ে আবার খাবার নিয়ে যাইতে। কত একটা প্যারায় আছি কোন চাই। মানুষ যে লোক রাখলে মনে করে মানুষ যে কত না জানি শান্তি, আসলে কিন্তু তা না। যারা রোগ রাখে তারা নিজেরাই পাগল হয়ে যাগা। তো আমাদের এখানে হেয়ার কাটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওই আর এখানে হয়েছে গিয়ে আরও পার্টি মেকআপ ছিল, ওই পার্টি মেকআপগুলো কেমন হয়েছে অবশ্যই দেখে জানাবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদেরকে যেন সামনে আরও ভালো ভালো কাজ উপহার দিতে পারি। আর এখানে হচ্ছে গিয়ে একটা ব্রাইডের মাথা বাঁধা হচ্ছে। অনেকেই ভাবে যে এইরকমভাবে কিভাবে আমরা ফুলাই, ভিতরে খেরের পাড়া বানাই, পরে দাও উপর দা ফিনিশিং দিই। আর এটা হচ্ছে কি একটা খোপার ডিজাইন, দেখে বলেন তো কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আজ পর্যন্ত আল্লাহ।